হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আমাদের মধ্যে প্রায় নব্বই শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে এবং এর মধ্যে প্রায় অষ্টআশি শতাংশ মানুষ পণের প্রতি আসক্ত। আর এই পর্ন ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনাদের হয়তো আর নতুন করে বলার কিছু নেই, কেননা এই ইন্ডাস্ট্রি বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং অর্থশালী একটি ইন্ডাস্ট্রি, যেখানে প্রতিদিনই মিলিয়ন মিলিয়ন অর্থের আদান প্রদান হয়ে থাকে। আর এই পর্ন ইন্ডাস্ট্রি এত এগিয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে এমন কিছু দেখানো হয় যা সকলেরই বেশ আকর্ষণের একটি জায়গা। এবং আপনি জানলে রীতিমতো অবাক হবেন, সবচেয়ে বেশি পণের প্রতি আসক্ত হচ্ছে মেয়েরা, যার সংখ্যা প্রায় তেষট্টি শতাংশ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন চারজন স্টেপ মম পর্ন তারকাকে, যাদেরকে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলে বসবেন, ইস কি সুন্দর দেখতে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি বিশ্বের সবচেয়ে কিউট এবং অ্যাট্রাকটিভ স্টেপ মমকে, যার নাম অ্যালিসন টেইলার। অ্যালিসন টেইলার দেখতে যতটা না সুন্দর, তার থেকে কয়েক গুণ বেশি তার বডি স্ট্রাকচার সুন্দর। আর এমনটা আমি নয়, বরং তার ভক্তরা বলেন। অ্যালিসন টেইলার এখন পর্যন্ত প্রায় তিনশোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং নিজের সফলতা অর্জন করেছেন। তিনি একাধিক চরিত্রে অভিনয় করেছেন এই নীল জগতে এসে। প্রথমত তিনি স্টেপ ডটার দিয়ে শুরু করেছিলেন, এরপরে স্টেপ সিস্টার, এরপরে কাপাল এবং বর্তমানে তিনি স্টেপ মম হয়ে কাজ করছেন। বর্তমানে অ্যালিসন টেইলারের বয়স প্রায় পঞ্চাশ বছর এবং এই পঞ্চাশ বছরে এসেও তিনি বেশ অনবরত এবং একের পর এক তার আবেদনময় ভিডিওগুলো আমাদের উপহার দিয়ে যাচ্ছেন এবং অর্জন করে নিচ্ছেন নিজের সফলতা। বর্তমানে অ্যালিসন টেইলার তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় তিন কোটি টাকা। বন্ধুরা, আমাদের ভিডিও দুই নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার হট এবং কিউট স্টেপ মম পর্ন তারকাকে, যার নাম ইভা নটি। আপনারা যদি ইভা নটিকে এর আগে কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা দেখেননি তারা অবশ্যই একবার দেখে আসতে পারেন, কেননা ইভা নটি নামটি যেমন নটি, ঠিক তার কর্মকাণ্ডও নটি। তিনি বর্তমানে বেশ কয়েকটি নীল মুভিতে কাজ করেছেন, যার সংখ্যা প্রায় নব্বইটিরও বেশি এবং তিনি তেইশ বছর বয়সে এই নীল জগতে পা রাখেন এবং একের পর এক নীল মুভি আমাদের উপহার দিতে থাকেন। যদিও তিনি বর্তমানে স্টেপমম ক্যারেক্টারে অভিনয় করছেন, কিন্তু অতীতে তিনি করতেন কাপাল চরিত্রে এবং ইতিমধ্যে তিনি অর্জন করেছেন বেশ সুখ্যাতি এবং তিনি আমেরিকার এক পর্ন ডাইরেক্টরকে বিবাহ করেছেন। আপনারা জানলে হয়তো অবাক হবেন, ইভা নটির স্বামী একজন পর্ন ডিরেক্টর এবং তিনি ক্যামেরা হাতে তার স্ত্রীকে অন্য পুরুষের সাথে সঙ্গম করতে স্পষ্টভাবে দেখেন। আপনি একটিবার কল্পনা করুন, অর্থ মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে পারে। অর্থের জন্য ইভা নটি একজন অন্য পুরুষের সাথে বেডে সঙ্গম দৃশ্যে অভিনয় করে এবং তার স্বামী বাইরে থেকে তাকে ইনস্ট্রাকশন দেয় এবং ভিডিওগুলো করে থাকে। ইভা নটি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় দুই থেকে তিন কোটি টাকা।
বন্ধুরা, আমাদের ভিডিও তিন নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার হট এবং জেন্না স্টার। আমার মনে হয় আপনি জেন্না স্টারকে যতবার দেখবেন ততবারই অবাক হবেন, কেননা তিনি দেখতে যতটা বিউটিফুল তার থেকেও কয়েক গুণ বেশি অ্যাট্রাকটিভ এবং এক্সপ্রেশনাল। জেন্না স্টার তার প্রতিটি ভিডিওতেই এত সুন্দরভাবে এক্সপ্রেশন দিয়ে থাকে যা দেখে তার ভক্ত অনুরাগীরা তার প্রতি আরো বেশি আসক্ত হয়ে পড়ে এবং গুগলে এখন পর্যন্ত জেন্না স্টারকে কয়েক শত মিলিয়ন বার সার্চ করে দেখা হয়েছে। জেন্না স্টার তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় চার কোটি টাকা এবং বর্তমানে জেন্না স্টারের বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর এবং এই বয়সে এসেও তিনি ধুমিয়ে পর্ন ভিডিওতে শুট করে যাচ্ছেন এবং একের পর এক সফলতা অর্জন করছেন। এখন পর্যন্ত জেন্না স্টার তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন তিন কোটি টাকা। বন্ধুরা, জেন্না স্টারকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, কেননা আমরা এই চ্যানেলে এমন ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি তো আপনাদের মনোরঞ্জন করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।